তিনটি জাহাজে হামলা চালায় হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা গতকাল বলেছে যে তারা দেশটির উপকূলে তিনটি জাহাজকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছে, যখন সামুদ্রিক নিরাপত্তা সংস্থাগুলো বলেছে যে দুটি জাহাজে ক্ষেপণাস্ত্রের আঘাতে আগুন লেগেছে। ইরান সমর্থিত বিদ্রোহীদের আক্রমণের মধ্যে সর্বশেষ হামলা হল যারা নভেম্বর মাস থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে জাহাজগুলোকে হয়রানি করছে। একটি প্রচারাভিযানে তারা বলে যে তারা গাজা আক্রমণের মধ্যে ফিলিস্তিনিদের সাথে একাত্মতা প্রকাশ করছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক বিবৃতিতে হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন যে বিদ্রোহীরা ইসরায়েলি বন্দরে প্রবেশ না করার জন্য গ্রুপের নির্দেশনা লঙ্ঘনকারী কোম্পানির দুটি জাহাজ আক্রমণ করেছে। তিনি জাহাজগুলোকে লাইবেরিয়া পতাকাযুক্ত হিসেবে চিহ্নিত করেন, যেগুলো অ্যান্টিগুয়া ও বারবুডার পতাকার নিচে চলাচল করে। গাজায় নিহতের সংখ্যা ছাড়াল সাঁইত্রিশ হাজার। গত বছর সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলের বর্বরোচিত হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিহতের সংখ্যা সাঁইত্রিশ হাজার ছাড়িয়েছে। স্থানীয় সময় রোববার সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার চুরাশি জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও চুরাশি হাজার চারশো চুরানব্বই জন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত চব্বিশ ঘণ্টায় নতুন করে আরও দুইশো তিরাশি জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আটশো চৌদ্দ জন। এদিকে গাজার কেন্দ্রস্থলে নুসেইরাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। এই অভিযানে হামাসের কাছে জিম্মিদের মধ্যে কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডস। ওই শিবিরে হামলা চালিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে ইসরায়েল বাহিনী। এ অভিযানে তারা চারজন জিম্মিকে উদ্ধার করেছে বলে জানিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডসের মুখপাত্র আবু উবায়দা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন জিম্মি নিহত হয়েছে। পদত্যাগ করলেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী, চাপে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকার যুদ্ধ নিয়ে ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভায় মতবিরোধ চরম আকার ধারণ করেছে। এর জেরে পদত্যাগ করেছেন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ও যুদ্ধকালীন মন্ত্রী বেনি গ্যান্টজ। রোববার তিনি পদত্যাগের ঘোষণা দেয়। গাজা যুদ্ধের মধ্যে তার এ পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। খবর আল জাজিরা ও সিএনএনের। বেনি গ্যান্টজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছে। এ কারণেই আমরা আজ জরুরি সরকার ছেড়ে যাচ্ছি। তিনি আরও বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। আমি নেতানিয়াহুকে আহ্বান জানাই সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুক। নেতানিয়াহু গাজা যুদ্ধের তদারকি করার জন্য গত বছর জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছিলেন।
তিন সদস্যের এ মন্ত্রিসভায় বেনি গ্যান্টজ অন্যতম সদস্য ছিলেন। তিনি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে। বর্তমানে ইসরায়েলি রাজনীতিতে তাকে নেতানিয়াহুর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে জরুরি সরকার ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন বেনি গ্যান্টজ। তখন তিনি বলেন, নেতানিয়াহু গাজা যুদ্ধ পরবর্তী পরিকল্পনা প্রকাশ করতে ব্যর্থ হলে তিনি তার সরকার ছেড়ে যাবে। গত শনিবারই গ্যান্টজ পদত্যাগ করবেন বলে ধারণা করা হয়েছিল। তবে ওই দিন ইসরায়েলি বাহিনী এক অভিযানে গাজায় হামাসের হাতে বন্দী চার জিম্মিকে উদ্ধার করলে পদত্যাগের ঘোষণা স্থগিত করেন তিনি। ওই দিন বন্দী উদ্ধারের নামে ইসরায়েল যে হামলা চালিয়েছে তাতে দুইশত সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় নিহতের সংখ্যা ছাড়াল সাঁইত্রিশ হাজার। গত বছর সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলের বর্বরোচিত হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিহতের সংখ্যা সাঁইত্রিশ হাজার ছাড়িয়েছে। স্থানীয় সময় রোববার সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার চুরাশি জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও চুরাশি হাজার চারশো চুরানব্বই জন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত চব্বিশ ঘণ্টায় নতুন করে আরও দুইশো তিরাশি জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আটশো চৌদ্দ জন। এদিকে গাজার কেন্দ্রস্থলে নুসেইরাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। এ অভিযানে হামাসের কাছে জিম্মিদের মধ্যে কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডস। ওই শিবিরে হামলা চালিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে ইসরায়েল বাহিনী। এ অভিযানে তারা চারজন জিম্মিকে উদ্ধার করেছে বলে জানিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডসের মুখপাত্র আবু উবায়দা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন জিম্মি নিহত হয়েছে।